আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রানারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বা আলোচনা করব, এই মুহূর্তে সর্বাধিক আলোচিত একটি বিষয় বলা যেতেই পারে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে হেফাজতে ইসলাম একটি সমাবেশ করেছে এবং সেই সমাবেশকে কেন্দ্র করে নারী বিদ্বেষী অনেক কথাবার্তা, যেগুলো নিয়ে অনেক সমালোচনা হচ্ছে ইতিমধ্যে। তো ওনারা সেই সমাবেশে ওনাদের নেতারা নারীদেরকে খুবই নোংরা ভাষায় এবং খুব তির্যক ভাষায় তাদেরকে বিভিন্নভাবে সম্বোধন করেছেন বা তাদেরকে তারা ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন এবং নারী সংস্কার কমিশনকে তারা সরকারকে বলেছে যে এই নারী সংস্কার কমিশনকে বিলুপ্ত করতে। তো এবং আমরা দেখলাম যে এখানে সরকারের অন্যতম সমর্থক কিংস পার্টি করে বলে খ্যাত আপনার এনসিপির অনেক নেতাও এখানে উপস্থিত ছিলেন। তাদের অন্যতম সংগঠক, মুখ্য সংগঠকদের একজন জনাব হাসনাত আবদুল্লাহ ওখানে বক্তব্য রাখলেন এবং তিনি যথারীতি হেফাজতের নেতাদের সপক্ষেই বক্তব্য রাখলেন, ভালো, এবং সরকারের প্রতি দাবি জানালেন যৌক্তিক দাবিগুলা যত দ্রুত সম্ভব সরকার যেন মেনে নেয়। তো এটা নিয়ে অনেকেই অনেক আলোচনা করেছে, ইতিমধ্যে অনেকেই বিভিন্ন রকম কথা বলেছেন। তো এটা নিয়ে আমি আজকে আর আলোচনা করতে চাই না বা এটা আমার আলোচনার বিষয়ও না। আমার আলোচনার বিষয় হলো, বা আমি যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, এই যে নারী সংস্কার কমিশন যেটা গঠিত হয়েছিল সরকার ক্ষমতা নেয়ার 4 মাসের মাথায়, গত 18ই নভেম্বর 10 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠিত হয়। সরকার এই কমিটি গঠন করে দেয়। কমিশন যখন শুরু হয় তখন এর সদস্য হিসাবে 3 নম্বরে একজন সদস্য ছিলেন Bangladesh Legal Aid and Services ট্রাস্টের অবৈতনিক নির্বাহী পরিচালক সারা হোসেন। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, গত 19শে এপ্রিল যখন এই কমিটি তাদের রিপোর্টটি জমা দেয় সরকারের কাছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, সরকার প্রধানের কাছে তারা তাদের সুপারিশটি দেন, তখন এই সুপারিশনামার মধ্যে কিন্তু এই সারা হোসেনের নামটি ছিল না। 3 নম্বরে ওইখানে যার নাম ছিল তিনি হলেন কামরুন নাহার, এবং তিনি হচ্ছেন নারী পক্ষের একজন পরিচালক এবং আইনজীবী। তো এবং এই কমিটির যাকে প্রধান করে কমিটিটা গঠন করা হয়েছিল উনি একজন মানবাধিকার কর্মী শিরিন পারভিন হক, উনিও নারী পক্ষের একজন প্রতিষ্ঠাতা সদস্য। যাই হোক, ওনারা সুপারিশ দিলেন, ভালো কথা। এবং সুপারিশ নেয়ার পরে এইটা নিয়ে অনেক হইচই পড়ে গেলেন। আমাদের সরকার প্রধান খুব এটা নিয়ে উনি উচ্ছ্বাস প্রকাশ করলেন এবং বিশ্বকে দেখিয়ে দেওয়ার মতন ঘটনা ঘটতে যাচ্ছে এখন বাংলাদেশে, এমনটিও আশাবাদ ব্যক্ত করলেন। এবং উনি যত দ্রুত সম্ভব এই সুপারিশকে বাস্তবায়ন করার জন্য উনি বললেন যে এটা যত দ্রুত সম্ভব এই সুপারিশ যেগুলো বাস্তবায়ন করার মতো এই কমিশনের সুপারিশ যেন তত দ্রুতই বাস্তবায়ন করা হয়। ভালো কথা, খুবই ভালো কথা। কিন্তু কথা হচ্ছে, প্রথমত সারা হোসেন একটি টেলিভিশনের মাধ্যমে জানালেন যে উনি এই কমিটিতে আর নাই। কেন নেই এই প্রশ্নটির উত্তর আমরা জানি না বা এখনও জানানো হয়নি। কিন্তু এই যে নারী সংস্কার কমিশন, ওনারা যেই সুপারিশটি করেছেন সেই সুপারিশে এমন কিছু বিষয় আছে যেটি নিয়ে প্রশ্ন, এটি কি আদতে ওনারা করতে পারেন বা এটি ওনাদের এখতিয়ারভূত, মানে এইটি কি ওনাদের এখতিয়ারে যায়, নাকি বর্তমান বাংলাদেশের যেই সংবিধান আছে সেই সংবিধান ওনাদেরকে এটি করার পারমিশন দেয়? এই জায়গাতে একটি বড় প্রশ্ন। তো আমরা এই জায়গাটা একটু বিশ্লেষণ করে দেখি আসলে এই সুপারিশে ওনারা এমন কি বলার চেষ্টা করেছেন। এই সুপারিশনামার 311 পৃষ্ঠার এই প্রতিবেদনে এমন সুপারিশ করেছে, এই যেটা বলছিলাম যে এগুলো করার আদতে ওনাদের এখতিয়ার আছে কিনা সেটি একটি বিরাট প্রশ্ন, এবং এটির আড়ালে যে আসলে কি আছে, কোন দূরসন্ধি মানে কোন দূর সুদূর প্রসারিত পরিকল্পনা আছে, এটি একটু বোঝার বিষয় রয়েই গেছে বা আছে। এই সুপারিশনামা আদতে নির্বাচনকে অনির্দিষ্টকালের জন্য পেছানোর একটা ছক বলে আমাদের কাছে মনে হয়। কেন মনে হয়? দেখুন, 33 থেকে 35 নাম্বার পৃষ্ঠায় কিছু সুপারিশ করেছে যেগুলো আসলে নারী সংস্কার কমিশনের কোন কাজে আসবে আমি জানি না। যেমন তারা বলেছেন সংবিধানের ৭০ অনুচ্ছেদ বাদ দিতে। এই যে ৭০ অনুচ্ছেদ বাতিল নিয়ে ইতিমধ্যে অনেক কথা, অনেক কিছু আলোচনা হয়েছে এবং ৭০ অনুচ্ছেদ বাদের বিষয়টি সংবিধান সংস্কার কমিশনের এখতিয়ার হওয়া উচিত বলে আমি মনে করি। এখানে ওনাদের এই সংবিধানের ৭০ অনুচ্ছেদের সাথে নারী সংস্কারের কি সম্পর্ক আছে আমার বোধগম্য নয়। এবং সংবিধানের অন্যান্য পরিবর্তন সম্পর্কে ওনারা বলেছেন যে সংবিধানের ব্যাপক পরিবর্তন আনতে হবে। এছাড়া ৮১ থেকে ৮৩ নং পৃষ্ঠায় ওনারা বলার চেষ্টা করেছেন যে সংসদ সম্পর্কে, সংসদের আসন সম্পর্কে, যেমন ৩০০ আসনের জায়গায় সংসদে ৬০০ আসন রাখার কথা বলেছেন। আবার বলেছেন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা। আমার প্রশ্ন হলো, এই সংসদের আসন বিন্যাস বা কমানো বা বাড়ানোর সাথে নারী সংস্কার কমিশনের কি কাজ বা এটার সাথে এটার কি সম্পর্ক, আমি জানি না বা আমি বুঝতেও পারছি না। আপনারা যদি বোঝেন প্লিজ জানাবেন। এরপর ওনারা আরও বলার চেষ্টা করেছেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের কার্যকরী কমিটিতে থেকে শুরু করে সকল পর্যায়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের যিনি দলীয় প্রধান থাকবেন উনি ২ বছর মেয়াদের বেশি দলীয় প্রধান হিসাবে থাকতে পারবেন না। এমনকি উপজেলা নির্বাচন থেকে শুরু করে সংসদ নির্বাচন পর্যন্ত যারাই নির্বাচিত হয়ে আসবেন তারা কেউই দুইবারের অধিক নির্বাচিত হতে পারবেন না বা প্রার্থিতা করতে পারবেন না। আমার প্রশ্ন, এখানেও নারী সংস্কারের কি বিষয় রয়েছে? এগুলো তো সম্পূর্ণ রাজনৈতিক ইস্যু এবং এটি <clears throat> রাজনৈতিক দলের ইস্যু। এটি হতে পারে সংবিধান সংস্কার যে কমিশন, তারা এই ধরনের বিভিন্ন ইস্যুসকে সামনে আনতে পারেন, কিন্তু এই কমিশনের সাথে এটার কি সম্পর্ক আছে আদতে আমার বোধগম্য নয়। এরপরে ওনারা আরও একটি বিষয়কে উল্লেখ করার চেষ্টা করেছেন। আপনারা হয়তো জানেন, গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও, এই আইনের মাধ্যমে রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারটি কার্যকর হয়ে থাকে। তো ২০২৩ সালে এই আইনে কিছু সংশোধনী আনা হয় এবং সেই সংশোধনীতে নারীদের অংশগ্রহণ বৃদ্ধি করার জন্য ৩৩% নারীদেরকে রাখার বিষয়ে একটি প্রস্তাব দেওয়া হয় বা একটি অংশকে যুক্ত করা হয়, যেখানে জোর দেওয়া হয় এই বিষয়ের উপরে যেন নারীদের রাজনীতিতে অংশগ্রহণ বৃদ্ধি পায়, যে নারীদের অংশগ্রহণ কমপক্ষে 33% করতে হবে। কিন্তু এটিকে বাধ্যতামূলক করা হয়নি। এখানে একটি সুযোগ রাখা হয়েছে, এই মুহূর্তে এটি বাধ্যতামূলক না করে এই আইনটিকে এটাকে ২০৩৩ সালের মধ্যে বাস্তবায়ন করার তাগিদ দেওয়া হয়েছে এবং এটা বাধ্যতামূলক করা হয়নি, এটা এই আইনের ৯০-এর খ অনুচ্ছেদে বলা হয়েছে। আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। আমি আবারও বলছি, ৯০-এর খ অনুচ্ছেদে এটা স্পষ্ট বলা হয়েছে। এখানে আরও বলা হয়েছে, শুধুমাত্র আপনার রাজনীতিতে অংশগ্রহণই নয়, প্রত্যেকটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কমিটি থেকে তাদের সকল পর্যায়ে কমিটিতে এই ৩৩% নারী অংশগ্রহণ যেন নিশ্চিত করা হয়, সেই বিষয়টাও রাজনৈতিক দলগুলোকে বলা হয়েছে। কিন্তু এই লক্ষ্যমাত্রাটা ২০৩৩ সালের জন্য নির্ধারণ করা হয়েছে। তাহলে এখন চলছে কত? ২০২৫। এই আইনটাকে ওনারা এখানে ভুলভাবে ব্যাখ্যা করে ওনারা এই সংস্কার কমিশন ৮২ পৃষ্ঠায় বলতে চেয়েছেন আরপিও অনুযায়ী যদি এটাকে আরপিও অনুযায়ী বাস্তবায়ন না করা যায় তাহলে কোনো রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তার মানে কোনো রাজনৈতিক দল যদি তাদের ৩৩% নারী কোটা বা নারীদের অংশগ্রহণ নিশ্চিত করতে না পারে, যতক্ষণ পর্যন্ত না এটা নিশ্চিত হবে ততক্ষণ পর্যন্ত তারা কোনো প্রকার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে বাস্তবতা আমরা একটু চিন্তা করি বা দেখি যে বর্তমান রাজনৈতিক দলগুলোর বাস্তবতা কেমন। আমরা দেশের তিনটি রাজনৈতিক দলের অবস্থান আমরা এখানে দেখব, অন্যগুলা নাই দেখি। প্রথমে আমরা দেখি আওয়ামী লীগের অবস্থান কি আছে। যুগান্তরের এক প্রতিবেদন অনুযায়ী আওয়ামী লীগের সর্বশেষ যেই কমিটি বা রাজনৈতিক নারী অংশগ্রহণ ছিল সেখানে ১৮% ছিল, শতকরা ১৮% নারী তাদের কমিটিতে ছিল। এবং ওই প্রতিবেদনে বিএনপি সম্পর্কে বলা হয়েছে বিএনপির সর্বস্তরে নারীদের ১৫% অংশগ্রহণ রয়েছে। তাহলে বাংলাদেশের সবথেকে বড় দুটো যে রাজনৈতিক দল আছে তাদের অবস্থান আমরা যদি দেখি, একটি ১৮, একটি ১৫। আর আমাদের কিংস পার্টি বলে খ্যাত যে এনসিপি বা নাগরিক পার্টি, তাদের অবস্থান আরও করুন। তাদের যে কমিটি ঘোষণা করা হয়েছে ২১৭ সদস্য বিশিষ্ট কমিটি এবং আরও অন্যান্য তাদের যে কমিটি আছে সেটির সমন্বয়ে তাদের যে নারীদের অংশগ্রহণ রয়েছে সেটি ১১.০৬।
তাহলে এই বাস্তবতায় এই মুহূর্তে তারা যদি এই সুপারিশ কার্যকর করে, এটার আসল উদ্দেশ্য কি? নির্বাচনকে পেছানো? এটা কার্যকর হলে স্বাভাবিকভাবে এই মুহূর্তে নির্বাচন হবে না, নির্বাচন হওয়ার কোনো সুযোগ নাই। এবং এটা বাস্তবায়ন হলে নির্বাচন পেছাতে পেছাতে ২০৩০ থেকে ৩৩ সালে চলে যাবে। তাহলে কি ২০৩৩ সালে নির্বাচন দেওয়ার জন্যই এই ফন্দি বা এই কমিশন? আমার কথা হচ্ছে যে নারী সংস্কার কমিশনের কাজ কি এই যে নির্বাচন সংক্রান্ত যেই বিষয়গুলো ওনারা বলেছেন, এটার সাথে ওনাদের কোনো সম্পর্ক আছে? ওই সংস্কার সুপারিশে আরও অন্যান্য অনেক বিষয় আছে যেটি নিয়ে আমি আলোচনা করলাম না, কারণ আমার আলোচনার বিষয় না বা আমার কাছে মনে হয়নি ওটি নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে এই মুহূর্তে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টি খুবই স্পর্শকাতর এবং খুবই খুবই সিগনিফিক্যান্ট এবং এটি খুব সুচারুভাবে সুচিন্তিতভাবে এই বিষয়গুলোকে প্রয়োগ করা হচ্ছে। যদি বলি যে এটিও একটি ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট হতে পারে, কারণ সবই আমরা দেখছি, সবই একেবারেই ছকে বাঁধার মতো, একটার সাথে একটার এমনভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত বা এমনভাবে একটার সাথে একটা একেবারে সূত্রের মতো যাচ্ছে। যেমন বলে plan A, plan B, plan C, plan D, সেরকমও হতে পারে, আমরা জানি না। আপনাদের কাছেই প্রশ্ন রেখে গেলাম যে এই নারী সংস্কার কমিশন যেই সুপারিশগুলো করেছে, এটার সাথে আদতেই ওনাদের কোনো সম্পর্ক আছে, নাকি এটি শুধুমাত্র নির্বাচন পেছানোর একটি কৌশল? প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আশা করছি সামনের পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।